বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে আলোচিত বিখ্যাত ব্যক্তিত্বদের নিয়ে কয়েকটি সাধারণ জ্ঞান। প্রশ্নে ফিরে যাচ্ছি। ইতালির ফ্যাসিস্ট দলের প্রতিষ্ঠাতা এবং একনায়কতান্ত্রিক শাসক কে ছিলেন? ইতালির ফ্যাসিস্ট দলের প্রতিষ্ঠাতা এবং একনায়কতান্ত্রিক শাসক ছিলেন হচ্ছে মুসোলিনি। বিখ্যাত মুসলিম পর্যটক এবং বিশিষ্ট পণ্ডিত কে ছিলেন? বিখ্যাত মুসলিম পর্যটক এবং বিশিষ্ট পণ্ডিত ছিলেন হচ্ছে ইবনে বতুতা। চীন প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রেসিডেন্ট কে? চীন প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রেসিডেন্ট সান ইয়াত সেন। শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্মের প্রবর্তক ছিলেন হচ্ছে গুরু নানক। পরাধীন ফ্রান্সের মুক্তিদাত্রী প্রতিষ্ঠাতা কে? পরাধীন ফ্রান্সের মুক্তিদাত্রী বীরাঙ্গনা কে? পরাধীন ফ্রান্সের মুক্তিদাত্রী বীরাঙ্গনা হচ্ছে Joan of Arc. King Martin Luther মারা যান কত সালে? মার্টিন লুথার কিং মারা যান 1968 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে উইনস্টন চার্চিল। ফ্রান্সের শ্রেষ্ঠ নেতা, সেনাপতি এবং বিপ্লবকালের সম্রাট কে ছিলেন? ফ্রান্সের শ্রেষ্ঠ নেতা, সেনাপতি এবং বিপ্লবকালীন সম্রাট ছিলেন হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ চিত্রশিল্পী হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ইউরোপের লৌহমানবী কাকে বলা হয়? ইউরোপের লৌহমানবী বলা হয় মার্গারেট থ্যাচারকে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্মরণীয় কে ছিলেন? কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্মরণীয় ছিলেন হচ্ছে প্যাট্রিক লুমুম্বা। ইতিহাসের জনক কাকে বলা হয়? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। বিখ্যাত দার্শনিক বার্নার্ড রাসেল যে দেশের অধিবাসী ছিলেন? বিখ্যাত দার্শনিক বার্নার্ড রাসেল ছিলেন যুক্তরাজ্যের অধিবাসী। আধুনিক তুরস্কের জনককে? আধুনিক তুরস্কের জনক হলেন মোস্তফা কামাল পাশা। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।